চলুন না ঘুরে আসি Baidhara barrage. Baidhara barrage পরিযায়ী পাখিদের জন্য বর্তমানে উত্তম স্থল হয়ে দাঁড়িয়েছে। এই বৈধরা ব্যারেজ আসার জন্য আপনি যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে আপনাকে রামপুরহাট স্টেশন থেকে 13 থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত বৈধরা ব্যারেজটি। সবুজ গাছগাছালির মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। আমরা চলেছি ঘন জঙ্গল অবস্থিত যে বনের পাশ দিয়ে, কিন্তু আপনাকে স্টে রামপুরহাটেই করতে হবে, কারণ বৈধরা ব্যারেজের আশেপাশে কোনো স্টে করার জায়গা নেই। যারা তারাপীঠ ঘুরতে আসে তারা ঘুরেই আসতে পারেন একবার বৈধরা ব্যারেজ। গ্রামের একদম সরু গলি একটা পথ দিয়ে আমরা চলেছি, চারিপাশে জঙ্গল, এবং শুধু জঙ্গল নয়, চারপাশে জমি, জমির পাশ দিয়ে চলেছি। বৈধরা ব্যারেজ যাওয়ার পথে আপনি সাধারণত এখানে আদিবাসী অধ্যুষিত বেশি এরিয়া, কারণ পাশেই ঝাড়খণ্ড বর্ডার। এছাড়াও হিন্দু মুসলিম সকলের সংমিশ্রণ এখানেও উপস্থিত। আমরা ঝটিকা সফরে বেরিয়েছিলাম বাইকে করে। দেখুন চারিদিকে মাঠে এখন ধান চাষ শুরু হয়েছে। গ্রামের একদম সরু গলিপথ। যদিও এটা আমাদের কোনো উদ্দেশ্য ছিল না যে বৈধরা ব্যারেজ যাওয়ার, তবু বেরিয়েছিলাম বাইকে করে।
এখানে লোকজন আনাগোনা খুবই কম, অত্যন্ত শান্ত ও নিরিবিলি পরিবেশ। যারা সাধারণত প্রকৃতি দেখতে ভালোবাসেন বা প্রকৃতি প্রেমী, তাদের জন্য জায়গাটা অতি উত্তম। আমরা এসে উপস্থিত হয়েছি বৈধরা ব্যারেজের কাছাকাছি। আমরা এসে উপস্থিত হলাম বৈধরা ব্যারেজে। এই বৈধরা ব্যারেজটি ব্রাহ্মণী নদীর উপর অবস্থিত। এর উদ্দেশ্য হচ্ছে Birbhum সাধারণত শুষ্ক অঞ্চল, যেখানে নদীর নব্যতা সবসময় থাকে না বা জলপ্রবাহ বা জল থাকে না সবসময়, সেজন্য এখানে চাষবাসের সুবিধার্থে বাঁধ দেওয়া হয়েছে। এর আশেপাশে সাধারণত কম বেশি প্রত্যেকেই চাষি বা চাষি ফ্যামিলি, যার জন্য চাষবাসকে বাঁচিয়ে রাখার জন্য এই ড্যামটি করা হয়েছে, যেন সারা বছর এখানে জল। বর্তমানে পরিযায়ী পাখিদের জন্য এই জায়গাটি উত্তম, কারণ বর্তমানে সব থেকে দুর্দশা যদি হয় তাহলে জীবজন্তু ও পশু পাখিদের। এবং এই জায়গাটি শীতকালে পর্যটকদের জন্য বা যারা পিকনিকদের জন্য পিকনিক স্পট হিসাবে ব্যবহৃত হয়। এইসব আশেপাশে সব শীতকালে পিকনিক করতে আসে। এর আশেপাশে দেখুন বিভিন্ন জঙ্গলে ভরে আছে, শুধুমাত্র এই নদীকে কেন্দ্র করে, ব্রাহ্মণী নদীর বাঁধকে কেন্দ্র করে। পাশে কোয়ার্টার, যেখানে ড্যামের কর্মীরা বা যারা থাকেন আধিকারিকদের থাকার আবাসস্থল আছে।
একদম রাঙা লাল মাটির দেশ, যেখানে প্রচুর লাল বালি দেখতে পাবেন, লাল বালি যুক্ত এটা মাটি। আমরা এর পাশ দিয়ে বাইকে করে একটু ঘুরে আসছি, আশপাশটা দেখে নিচ্ছি। আপনারা চাইলে পায়ে হেঁটেও সেটা দেখতে পারেন। এবার আমরা Baidhara dam ধরে ব্রাহ্মণী নদী পার করে যে রোডটি যাচ্ছে সেটা কানেক্টিভিটি নলহাটি রোড, নলহাটির সঙ্গে যুক্ত বা নলহাটির দিকে যাওয়া যায়। তো আমরা একটু ঘুরে নিচ্ছি, আপনারাও যদি মনে করেন একবার ঘুরে যেতেই পারেন এই ড্যাম। আমরা নদীর পাশ বরাবর যাচ্ছি। দেখুন বালি বোঝাই গাড়ি, কারণ এই ব্রাহ্মণী নদীতে প্রচুর পরিমাণে বালি তোলা হয়। পাশেই একটি পার্ক আছে, যারা বিকেলে আসবেন মনে করতে পারেন তারা এসে একটু এখানে দেখে নিতে পারেন জায়গাটি। এরপর আমরা চলে যাব লক্ষ্মীনারায়ণপুর ফরেস্ট বা সেই ফরেস্ট রেঞ্জ যেখানে তুম্বুনি বলে জায়গাটি আছে সেইখানে। একদম ঝাড়খণ্ড বর্ডারের কাছাকাছি এই তুম্বুনি যে বনটি একদম পরিষ্কার, কারণ এখানকার লোকাল যে আদিবাসী বা লোকাল যে অধিবাসী তারা এখানে সবসময় পরিষ্কার করে রাখে। এখনো আদিবাসীদের দুর্দশাগ্রস্ত জীবন এখন এখানে আপনি আসলে দেখতে পাবেন। সঙ্গে একদম শান্ত নিরিবিলি পরিবেশ, জঙ্গলটি সবসময় পরিষ্কার থাকে। এখনো আপনি আসলে হয়তো দেখতে পারবেন তারা এখানে পাতা কুড়োচ্ছে। ফলে যারা প্রকৃতিপ্রেমী তারা একবার আসতেই পারেন, কিন্তু স্টে আপনাদের রামপুরহাটেই করতে হবে, কারণ এখানে সেই রকম বন্দোবস্ত বা ব্যবস্থা এখানে নেই।
কিছুক্ষণের জন্য আপনারা এই ফরেস্ট এরিয়ায় বা বৈধরা ড্যাম আসতেই পারেন। আপনাদের শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর সাবস্ক্রাইব যদি না করে থাকে আমার চ্যানেল তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। অনেক নতুন নতুন তথ্য বা ভিডিও নিয়ে আমি আবার পরের ভিডিওতে উপস্থিত হব। ধন্যবাদ।